নমস্কার বন্ধুরা, Namita's Kitchen and Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো ফুলকপি আর আলু দিয়ে চিংড়ি মাছ। চিংড়ি মাছ তো অনেকভাবে বানিয়ে খেয়েছেন, এই শীতের শুরুতে একবার ফুলকপি দিয়ে বানিয়ে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে খেতে। কিভাবে বানাবো তাহলে পুরো রেসিপিটা দেখতে থাকুন। ফুলকপি আর আলু দিয়ে চিংড়ি মাছ বানানোর জন্য নিয়ে নিয়েছি ফুলকপি আর আলু কেটে নিয়েছি একটা টমেটো, ধনে পাতা, এখানটায় আছে আদা, রসুন আর একটা পেঁয়াজের আধা পেঁয়াজ গ্রেট করে নেওয়া, নিয়েছি কাঁচা লঙ্কা কেটে আর আধা পেঁয়াজ কুচিয়ে রাখা আছে। তাহলে রান্নাটা শুরু করা যাক। চিংড়ি মাছটা আমি ভেজে রেখেছি। এবারে এই চিংড়ি মাছ ভাজা তেলের ওপরে দেব ফোড়ন, জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। মশলা থেকে খুব সুন্দর একটা সেন্ট বেরোলে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা হালকা একটু ভেজে নেব। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর হচ্ছে ফুলকপি, সেই সঙ্গে দেব কুচিয়ে রাখা টমেটো। সব কিছু আরও একবার হালকা একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। সব কিছু একটু ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। সবজি থেকে একটু জল বেরোচ্ছে, জলটা শুকিয়ে নিতে হবে। এবারে দেব গ্রেট করে রাখা আদা, রসুন আর হচ্ছে পেঁয়াজ। খুবই ইজি একটা রান্না, কিন্তু খেতে খুবই টেস্টি। দেব কেটে রাখা কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু হলুদ।
টমেটো থেকে জল বেরিয়েছে, যতক্ষণ না অবধি জলটা শুকিয়ে যাচ্ছে এইভাবে ভাজতে হবে। এবারে মিডিয়াম আঁচে দু থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। দু তিন মিনিট বাদ ঢাকনাটা সরিয়ে দিয়ে দিচ্ছি একটু মিট মশলা আর দেবো একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। সব সবজিগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে এবং ভাজাও হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরে গুঁড়ো। সবজির সঙ্গে মশলাটা মিলিয়ে নিলাম। দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছ। এবারে দেব পরিমাণ মতো জল। শুরুতে নুন দিয়েছিলাম একবার, আরও একটু নুন লাগবে, দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এবারে আরও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো মিডিয়াম আঁচে। ঝোলটা আরও একটু শুকাতে হবে। পাঁচ মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নিলাম, অনেকটাই ঝোল কমে গেছে। নামানোর আগে দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনে পাতা। এবারে নামিয়ে নেব। রেডি হয়ে গেল ফুলকপি দিয়ে চিংড়ি মাছ। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.